মিরাক্কেল ঘটিয়ে দিব্যা সেনের পর্দা ফাঁস করল জগদ্ধাত্রী ও কৌশিনী মুখার্জি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিব্যা সেন তো চেয়েছিল কাকনের মাথায় পিস্তল ঠেকিয়ে ডক্টর সেনকে কোর্টে মিথ্যে সাক্ষী দিতে, কিন্তু মেনান তো দিব্যা সেনের এই প্ল্যান বানচাল করে দেয়। কেননা মেনান দিব্যা সেনের গুন্ডাদের হাত থেকে কাকনকে বাঁচিয়ে নেয়। এরপরেই দেখা যায় আদালতে ডক্টর সেন নিজের ছেলেকে বাঁচাতে দিব্যা সেনের কথাতেই জগদ্ধাত্রীর অপারেশন করেছিল। সবই আসল সত্যিটা ফাঁস করে কোর্টে ডক্টর সেন, কিন্তু আসল মিরাক্কেল ঘটে কোর্টে সুস্থ অবস্থায় হাজির হয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে সমস্ত আসল সত্যিটা ফাঁস করে দিব্যা সেনের সমস্ত অপকর্ম, একের পর এক সব অপরাধগুলো ফাঁস করে দিব্যা সেনের মুখোশটা টেনে খুলে ফেলে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ও কৌশিনী মুখার্জি দিব্যা সেনের পর্দা খুলে ফেলে দিব্যা সেনের খেলা শেষ করে। কোর্টে শাস্তি হয় দিব্যা সেনের।